হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহাম নিয়ে আনন্দের সাথে যাচ্ছেন, বাড়িতে খাবার নাই, 7 দিন অনাহার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা খাতুনে জান্নাত 7 দিন অনাহার। একটু মন চেয়েছে, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার দেওয়া একটা ওড়না দিয়েছেন হাদিয়া, ওই ওড়নাটা বিক্রি করে দিয়ে তিনি পেয়ে গেলেন 6 দিরহাম। আরাম করে যাচ্ছেন, কিছু আনার কিনবেন, কিছু ডালিম ফল কিনবেন নিজের স্ত্রী পরিবারের জন্য, সন্তানের জন্য। রাস্তার সামনে দাঁড়িয়ে বলে এক ভিক্ষুক, ও গো নবীর জামাতা সাহাবী, দীর্ঘ 3 দিন না খেয়ে আছি, খাবার খাই নাই, আমাকে কিছু দান করুন। হযরতে আলী বলেন, বুঝতে পেরেছি আমার মালিক, আপনারা হাবিব বলেছেন সবচেয়ে বেশি পরীক্ষা করবেন নবীদেরকে, তারপরে যে যত বেশি নবীর সুন্নাহর ভিত্তিতে চলবে তাকে আপনি তত বেশি পরীক্ষা করবেন। বুঝতে পেরেছি আমার পরিবার খাওয়ার জন্য আপনার ইচ্ছা নাই, ইচ্ছা আছে এই ফকিরকে খাওয়ানো, এটাও পরীক্ষা, পরীক্ষায় হেরে যেতে পারবো না। দিয়ে দিলাম 6 দিরহাম, আমি ফকিরকে দান করে দিলাম। হঠাৎ করে সামনে দেখা যায় অ্যারাবিয়ান লাল উটনি একজন নুরানি চেহারার মানুষ দাঁড়িয়ে। ও নবীর জামাত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি এই সবচাইতে দামি উটটা আপনি ক্রয় করতে চান? হযরত আলী বলেন, আমি তো এমটি পকেট, টাকা নাই, পয়সা নাই, কি দিয়ে কিনব? কেনার মতো সামঞ্জস্য থাকলে কিনতাম, সামর্থ্য তো আমার নাই, কি দিয়ে কিনব? লোকটি বলেন, এই মিনা বাজারে আমি নতুন, আমি তো কিনতে বেচতে পারি না। আপনি যদি কিনতে চান একটা দাম ধরে নিয়ে নেন, বিক্রি করার পর আমাকে সেই টাকা দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, বলুন কত টাকা দরকার? তিনি বলেন, আপনি আমাকে 100 দিরহাম দিবেন। কয়শো দিরহাম? 100 দিরহাম দিবেন। আলী বলেন, ঠিক আছে, দিন আমাকে। নিয়ে নিলেন। নেওয়ার পরে এই মাত্র মিনা বাজারে ঢুকবেন বিক্রি করার জন্য।
ঢোকার আগেই, মিনা বাজারে ঢোকার আগেই গরমের মধ্যে ঢুকতে দেওয়া হলো না। উটের বাজারে, গরুর বাজারে, ছাগলের বাজারে পেশাব পায়খানার দুর্গন্ধ। কন্যা কথা বলেন না কেন? নাপাক পেশাব পায়খানার দুর্গন্ধ। ওই জায়গায় আলীকে ঢুকতে দেওয়া হলো না। বাজারে ঢোকার আগে একজন দাঁড়িয়ে বলে, ও আল্লাহর নবীর জামাতা সাহাবী, এই উট আপনি কি করবেন? বিক্রি যদি করতে চান, আমি কিনতে চাই, আমি কিনতে চাই। যদি বিক্রি করতে চান, আমি কিনতে চাই। হযরত আলী বলেন, দাম তো জানি না, মেহেরবানি করে বলুন কত হলে আপনি নেবেন? বলে, বেশি কিছু নয়, আপনি যদি আপত্তি না করেন আমি 160 দিরহাম আপনাকে দেব, 160 দিরহাম দেব। হযরত আলী বলেন, বুঝতে পেরেছি মালিক, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোরআন শরীফের সূরাতুল আনআম 160 নম্বর আয়াত শরীফ, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার রাস্তায় একটা অংশ দান করে, আমি তার বিনিময় কমের পক্ষে 10 গুণ দান করি। কারেন্ট বরাবর দান। এই মাত্র মাত্র 6 দিরহাম আপনার দয়া দিয়ে আমি ভিক্ষুকের কাছে দিয়ে দিয়েছি, তার বিনিময় আপনি দিলেন 60 দিরহাম। কয় দিরহাম? 60 দিরহাম দিয়ে দিলেন। 6 দশে 10 গুণ হয়ে গেল। বুঝতে পেরেছি মালিক, আর দরকার নাই। ঠিক আছে ভাই, আপনি নিয়ে নেন। 100 দিরহাম দিয়ে কিনেছি, 160 দিরহাম দিতে চান নিয়ে নেন, আমার গণিতের হিসাব মিলে গেছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে যায়, আল্লাহ তাদের পরীক্ষা করাবেন, আর আল্লাহ পাকি পরীক্ষায় পাশ করায় দিয়ে তরতর করে তাদের মর্যাদা বাড়িয়ে দিবে। ক্ষমতাটা কার? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মালিকের ওয়াদা আমি পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। মালিকের ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আমার মালিকের ওয়াদা, তুমি 10 দিবে, আমি আল্লাহ 10 গুণ দিব। কমের পক্ষে 10 গুণ, ঊর্ধ্বে 700 গুণ আমি দান করব। ডাইরেক্ট আমি ওয়াদা পেয়ে গেছি। ও আমার ভাই, নিন, এই উটটা আমি আপনার কাছে বিক্রি করে দিলাম, আপনি 160 দিরহাম আমাকে দিন। 160 দিরহাম নিয়ে দৌড় দিয়ে যায়, রাস্তায় দাঁড়িয়ে দেখেন সেই নুরানি চেহারার মানুষ বলে, আলী, উট কি বিক্রি হয়ে গেল? তিনি বলেন, জি, উট বিক্রি হয়ে গেছে, দেন আমার টাকা। 100 দিরহাম তাকে দিয়ে দিলেন। 60 দিরহাম নিয়ে আরাম করে বিভিন্ন রকমের ফল ফলারি খাদ্য খাবার কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছেন। বাড়িতে যাওয়ার সাথে সাথে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 7 দিন বাড়িতে আগুন ধরে নাই, এতদিন না খাওয়া। সেই মানুষটি বলতেছে, ও নবীর জামাতা, একটা ওড়নার দাম তো এত হওয়ার কথা নয়, একটা ওড়নার দাম তো 5 থেকে 6 দিরহাম আজকের বাজারে হতে পারে। আপনি এত টাকার ফল ফলারি কোথা থেকে নিয়ে আসলেন? নিশ্চয়ই শয়তান ধোকা দিয়েছে। আপনি কোথায় গিয়েছিলেন, কি টাকা কোথা থেকে নিয়ে আসলেন? আমরা না খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, কিন্তু কোন প্রকার হারাম খাবো না। হযরত আলী বলেন, ও নবী নন্দিনী ফাতিমা, 7 দিন না খাওয়া, শরীয়ত বলেছে 3 দিন না খেয়ে থাকলে হারাম তার কাছে মুবাহ হয়ে যায়। 7 দিন না খাওয়া, তারপরেও আপনি স্বামীকে প্রশ্ন করছেন, আপনার স্বামী কি এমন কোনদিন অন্যায় কাজ করবে? বলেন না, আপনি কোনোদিন অন্যায় করতে পারেন না, কিন্তু শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। আপনি বলতেছেন উট কিনেছেন, উট বিক্রি করেছেন, এগুলি শয়তানের কারসাজি হতে পারে। আমি এটা আমার বাবার ওপিনিয়ন ছাড়া এই খাবার আমি খেতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে দৌড় দিয়ে যায় আমার নবীজির কাছে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে মুচকি মুচকি হাসেন। ফাতেমাকে বলে, আম্মা, কি হয়েছে বুঝতে পেরেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ঘটনায় আপনি ঘটনাতে পরিপূর্ণ বিশ্বাস করতে পারেন নাই। আপনি বাড়িতে গিয়ে দেখেন, যেই আমার দেওয়া ওড়নাটা আমি আপনাকে দিয়েছিলাম, এইটা আপনি বিক্রি করতে দিলেন। ওই ওড়না তো দুনিয়ার কোনো ওড়না না, ওটা আল্লাহর জান্নাতের ওড়না। এটি আর দুনিয়ার কোনো বাজারে বিক্রি হয় না, এটা দুনিয়ার কোনো বাজার কিনতে পারবে না। মা, দুনিয়ার কোনো বাজার যা কিনতে পারে না, তা কিনে আমার আল্লাহর রহমতের ফেরেশতা। আপনার ওড়না যিনি কিনেছেন তিনিও ছিলেন রহমতের ফেরেশতা। আপনার ওড়না কেনার পর আপনার জায়গা মতো যেই জায়গা থেকে আলীর হাতে দিয়েছিলেন ওই জায়গায় পৌঁছে দিয়েছেন ওড়না ওই ফেরেশতা। আপনি খেতে চান জান্নাত, আপনি খেতে চান আনার ফল, বাড়ি গিয়ে দেখেন আমার আল্লাহ জান্নাতের আনার পাঠিয়ে দিয়েছে। রহমতের ফেরেশতা দিয়ে আমার মালিক আপনাদের সাথে কেনা বেচা করছেন। মদিনার উকাজ বাজারে দাঁড়ানো উট নিয়ে দাঁড়িয়ে থাকা মানুষটি আর কেউ নয়, তিনি ছিলেন জিব্রাইল আমিন আলাইহিস সালাম। আল্লাহর জিব্রাইল সকল রহমতের ফেরেশতার সর্দার, সকল রহমতের ফেরেশতার সর্দার। 600 পাখা রয়েছে, একটা পাখা ব্যবহার করলে গোটা দুনিয়া বিলীন হয়ে যাবে। এত পাওয়ারফুল জিব্রাইল আমার ফাতেমা এবং আলীর জন্য আমার আল্লাহ গোলামিতে পাঠিয়ে দিয়েছে। বাংলার মুন্সি কি কয়, আমার নবীক নাকি জিব্রাইল শিক্ষা দিছে। আরে জিব্রাইল তো নবীর গোলামের গোলাম। উট যিনি বিক্রি করেছেন তিনি হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। উট যিনি 160 দিরহামে কিনেছেন তিনি হযরতে মিকাইল আলাইহিস সালাম।
আপনাকে 7 দিরহাম বরকত দিয়ে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। আর যেই উটটি কেনা বেচা হয়ে গেল, এটা সাধারণ কোনো উট নয়। যেই উটে বসে নবী নন্দিনী জান্নাতে, খাতুনে জান্নাত জান্নাতে ঢুকবেন, ওই উটনি কেনা বেচা হয়েছে।